দীর্ঘ ৪ মাসের টানা ঝড় বৃষ্টির পর অবশেষে শেষ হতে চলেছে চলতি বছরের বর্ষা অধ্যায়। আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে আর কয়েকদিনের মধ্যেই বিদায় নিচ্ছে পশ্চিম মৌসুমি বায়ু, অর্থাৎ শেষ হতে চলেছে এ বছরের দীর্ঘতম বর্ষা মৌসুম। কিন্তু এরপরে আসছে একাধিক শৈত্যপ্রবাহ, যার ফলে চলতি বছরের শীতে পড়তে চলেছে হাড় কাঁপানো শীত। এদিকে দেশের উত্তরাঞ্চলে ইতোমধ্যেই শীতের আগমনী বার্তা ধরা দিচ্ছে। উত্তরের জেলা পঞ্চগড়ে শরতেই দেখা যাচ্ছে শীতের আবহ। সেখানে মাঝে মধ্যেই হালকা থেকে ভারী কুয়াশায় ঢাকা থাকছে প্রান্তিক জনপদটির পথঘাট। এছাড়া আবহাওয়া অধিদপ্তরের প্রকাশিত ৩ মাসব্যাপী দীর্ঘমেয়াদী পূর্বাভাস বলছে, আগামী মাসগুলোতে একাধিক শৈত্যপ্রবাহের মুখোমুখি হতে পারে দেশ। অক্টোবর মাসের পূর্বাভাসে বলা হয়েছে, দেশে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এই মাসে বঙ্গোপসাগরে ৩ থেকে ৬টি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে একটি থেকে ২টি নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। এছাড়াও অক্টোবর মাসের প্রথমার্ধে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু পর্যায়ক্রমে বাংলাদেশ থেকে বিদায় নেবে। তাই এই সময়ের মধ্যে সারা দেশে ৩ থেকে ৬ দিন মাঝারি থেকে তীব্র বজ্রবৃষ্টি এবং ৪ থেকে ৮ দিন হালকা থেকে মাঝারি ধরনের বজ্রবৃষ্টি হতে পারে। আবহাওয়ার পূর্বাভাসে আরও বলা হয়েছে, অক্টোবর মাসে দিন ও রাতের তাপমাত্রা ক্রমান্বয়ে হ্রাস পেতে পারে। তবে দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে কিছুটা বেশি থাকতে পারে। তবে অক্টোবরের শেষ ভাগে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু পুরোপুরি বিদায় নিলেই শীতের আমেজ আরও বেড়ে যাবে বলে ধারণা আবহাওয়া বিশেষজ্ঞদের। অন্যদিকে শীতকালে শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও এবং নদ নদী অববাহিকায় মাঝারি ও ঘন কুয়াশা এবং অন্যত্র হালকা ও মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। বিশেষ করে ডিসেম্বর মাসে দেশের উত্তর, উত্তর পশ্চিমাঞ্চল ও মধ্যাঞ্চলে ১ থেকে ২টি মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস।